বন্ধুরা, এই পৃথিবীতে প্রত্যেক মানুষই স্বপ্ন নিয়ে জন্মায়, কিন্তু স্বপ্ন দেখা যথেষ্ট নয়। স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে দরকার চেষ্টা, পরিশ্রম আর ধৈর্য। কারণ শুধু স্বপ্নে মগ্ন থেকে কেউ রাজা হতে পারে না। রাজা হতে হলে তোমাকে নিজের মাঠে নিজের পরিচয়ে দাঁড়াতে হবে। একবার চোখ বন্ধ করে ভেবে দেখো, তোমার জীবনের এমন একটা সময় নিশ্চয়ই এসেছে যখন তুমি নিজেকে প্রশ্ন করেছ, আমি কি সারা জীবন একটা সাধারণ জীবনই কাটাব, নাকি নিজের ফিল্ডে সত্যিকারের রাজা হব? এই প্রশ্নটাই আসলে বদলে দেয় মানুষের জীবন। তুমি যদি সেই মুহূর্তে নিজের ওপর বিশ্বাস রাখো আর আজই শুরু করো, তাহলে হয়তো আগামীকালই তোমার জন্য নতুন একটা দরজা খুলে যাবে। রাজা হওয়া কখনো সহজ নয়, দরকার সাহস, দৃঢ়তা আর অনুশীলন। যখন সবাই বিশ্রাম নিচ্ছে, তখন তুমি একা প্র্যাকটিস শুরু করো। প্রথম চ্যালেঞ্জটাই পরীক্ষা করে তোমার আসল শক্তি। যে সাহস হারিয়ে ফেলে, সে কখনো শীর্ষে পৌঁছতে পারে না। তবে যে লড়ে যায়, সাফল্য একদিন ওর দরজায় নক করে। পথে ব্যর্থতা আসবেই, কিন্তু মনে রেখো, ব্যর্থতাই তোমাকে শক্তিশালী করে। প্রতিটি ভুল তোমাকে শেখায়, প্রতিটি বাধা তোমার মনোবল গড়ে তোলে। হতাশা আসবে, কিন্তু সেটাকে থামিয়ে দিও না, বরং সেটাকেই বানিয়ে ফেলো তোমার পরবর্তী ধাপ। যে থেমে যায় সে শুধু স্বপ্ন দেখে, আর যে এগিয়ে যায় সে শেখে আর নিজের ভবিষ্যৎ গড়ে তোলে। প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ে তোলাই সফলতার আসল রহস্য। নতুন কৌশল শেখো, নতুন চ্যালেঞ্জ গ্রহণ করো, নিজের সীমা পেরিয়ে যাও। ছোট ছোট সাফল্য আসবেই, কিন্তু কখনো আত্মবিশ্বাস হারিও না। প্রতিটি ছোট জয় তোমাকে বড় লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। প্রতিটি পদক্ষেপ তোমাকে শক্তিশালী করবে, দৃঢ় করবে। মনে রেখো, প্রতিটি বড় লক্ষ্য আসে বড় চ্যালেঞ্জ নিয়ে। যারা সাহস হারায় তারা পিছিয়ে পড়ে, আর যারা কখনো থেমে যায় না তারাই সাফল্য পায়। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বাধা, এগুলোই তোমার শেখার অংশ, এগুলোই তোমাকে রাজা বানায়। শেষে রাজা হয় সেই মানুষটাই যে কখনো হাল ছাড়েনি, যে নিজের স্বপ্নের জন্য লড়েছে, ধৈর্য ধরেছে, কঠোর পরিশ্রম করেছে। নিজের ফিল্ডে রাজা হওয়ার আসল রহস্য একটাই, নিজেকে কখনো ছোট করে দেখো না।
তুমি পারবে। তুমি নিজের ফিল্ডের রাজা হতে পারো, যদি আজই শুরু করো। শুরু করো এখনই, কারণ সময় অপেক্ষা করে না। রাজা হওয়া মানে শুধু সেরা হওয়া নয়, রাজা হওয়া মানে সাহসী হওয়া, স্থিরচিত্ত হওয়া আর নিজের স্বপ্নকে জীবন্ত করে তোলা। যদি এই কথাগুলো তোমার মনে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো, একটা লাইক দাও, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ধন্যবাদ। রাজা তুমি, ভিডিওটা দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমরা মনে করি তুমি প্রতিটি বাধাকে অতিক্রম করতেই পারবে। চলুন, একসাথে আমরা আমাদের স্বপ্নকে সাকার করি আর নিজের ফিল্ডের রাজা হই।